আপনার মাঠে ব্যবহৃত সেচ পাম্পের মোটরের ট্রান্সফরমার চুরি হয়ে যাচ্ছে, নো টেনশন, এই ডিভাইসটি আপনার জন্য। আপনি বাসায় বসে ইভেন পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই আপনার সেচ পাম্পটাকে মনিটরিং করতে চাচ্ছেন, তাহলে এই ডিভাইসটি আপনার জন্য। আপনি পৃথিবীর যে কোনো জায়গায় বসেই আপনার মোটর পাম্পটাকে অন অফ করতে চাচ্ছেন, জমিতে সেচ দিতে চাচ্ছেন, তাহলে এই ডিভাইসটি আপনার জন্য। খুব অল্প বাজেটের মধ্যেই আপনারা এই ডিভাইসটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মিনি এই কিউট ডিভাইসটিতে কি কি ফিচার রয়েছে সেটি দেখব আজকের এই ভিডিওতে। So let's start. সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিও স্ক্রিনে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি একটি সেচ পাম্প কন্ট্রোলার ডিভাইস। আমাদের চ্যানেলে ইতিপূর্বে বেশ কয়েকটি ভিডিওতে আপনাদেরকে সেচ পাম্প কন্ট্রোলার ডিভাইস দেখিয়েছি, সেগুলো বিভিন্ন ভার্সনের। তবে আজকের ডিভাইসটি একটু ব্যতিক্রম। এটিতে কি কি ফিচার রয়েছে সেটি দেখব মূলত আমরা আজকের এই ভিডিওতে। আপনাদের যাদের মাঠে সেচ পাম্পের মোটর রয়েছে, সেটা যে কোনো মোটর পাম্প, তবে আপনারা অনায়াসেই এই ডিভাইস দিয়ে আপনারা পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই আপনাদের সেচ পাম্পের মোটরটাকে চালু এবং বন্ধ করতে পারবেন। I mean আপনারা জমিতে উপস্থিত না হয়েই সেচ দিতে পারবেন। ইভেন কখন বিদ্যুৎ চলে গেল এবং কখন বিদ্যুৎ আসলো সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন। এমনকি আপনাদের ট্রান্সফরমার যখন চুরি হয়ে যাবে সেই মুহূর্তেও কিন্তু আপনাদেরকে একটি মেসেজ বা কল কিন্তু স্বয়ংক্রিয়ভাবে এই ডিভাইসটি পাঠিয়ে দিবে। আপনারা চাইলে আপনাদের transformer churi protirudh করতে পারেন। চলুন বিস্তারিত জেনে নেই। ছোট্ট এই কিউট ডিভাইসটিতে একটি পুশ বাটন রয়েছে। এই পুশ বাটনটির সাহায্যে নিজেদের নাম্বারকে ভেরিফাই করতে পারবেন। অর্থাৎ যেই নাম্বারটি সেভ করে রাখবেন সেই নাম্বার থেকে কল আসলেই শুধুমাত্র আপনাদের মোটর পাম্পটি চালু এবং বন্ধ হবে এবং ওই নাম্বারেই আপনাদেরকে কল বা মেসেজ পাঠাবে। কল বা মেসেজ কিভাবে পাঠাবে সেটি দেখার জন্য আমরা ডিভাইসের পাশের দিকে একটু লক্ষ্য করি। আপনারা দেখতে পাচ্ছেন একটি সুইচ রয়েছে। আমরা যদি নিচের দিকে চালু করি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিভাইসটি চালু হয়ে গেছে। যদি নিচের দিক থেকে চালু করি তাহলে ডিভাইসটি আমাদেরকে সকল মুভমেন্টেই কল করবে, অর্থাৎ পাম্পটি চালু হলো কি বন্ধ হলো, বিদ্যুৎ আসলো কি বিদ্যুৎ গেল, প্রতিবারেই আমাদেরকে কল করবে এবং আমাদেরকে বুঝতে হবে যে আমাদের মোটর চালু হলো কি বন্ধ হলো বা বিদ্যুৎ গেল কি বিদ্যুৎ আসলো। আর এর থেকেও আপনারা যদি আরো সূক্ষ্মভাবে জানতে চান তাহলে আপনাদেরকে উপরের দিকে চালু করতে হবে। উপরের দিক থেকে আপনারা যদি চালু করেন তাহলে আপনাদের ফোনে মেসেজ আসবে, কল নয়। তখন আপনারা যদি পাম্পটাকে চালু করেন তাহলে আপনাদের মোবাইল ফোনে মেসেজ যাবে motor is on, motor is off এবং ইলেকট্রিসিটি অন, ইলেকট্রিসিটি অফ। এবং মোটরটা যখন চালু অবস্থায় থাকবে এবং সেই মুহূর্তে যদি বিদ্যুৎ চলে যায় তাহলে আপনাদের ফোনে একটি মেসেজ চলে যাবে ইলেকট্রিসিটি অফ। এবং আপনারা ওই মেসেজটা ফলো না করেই আপনারা যদি আপনাদের মোটর পাম্পটাকে বন্ধ করতে চান বা চালু করতে চান, সেক্ষেত্রে আপনাদের মোটরটা কিন্তু চালু হবে না, মোটরটি আপনা আপনিই বিদ্যুৎ চলে গেলে বন্ধ হয়ে যাবে এবং আপনাদেরকে একটি মেসেজ দেবে ইলেকট্রিসিটি অফ। সো আপনাদেরকে বুঝতে হবে আপনাদের পাম্পটা বন্ধ হয়ে গেছে এবং বিদ্যুৎ চলে গেছে। যখনই বিদ্যুৎ আসবে এবং যদি মেসেজ মোডে থাকে তাহলে আপনাদেরকে মেসেজ দিবে ইলেকট্রিসিটি অন। আরও একটি মজার বিষয় হলো, যদি ডিভাইসটি ব্যাটারি থেকে চলে, অর্থাৎ বিদ্যুৎ নেই, ওই মুহূর্তে আপনারা যদি ডিভাইসে কল দেন আপনাদের পাম্পটা চালু করার জন্য, তাহলে আপনাদের ডিভাইস থেকে একটি মেসেজ ফিডব্যাক দিবে। সেই মেসেজে লেখা থাকবে যে আপনাদের মোটর পাম্পটি চালু করা সম্ভব হলো না, কারণ ব্যাটারি থেকে চলছে। সো ভিউয়ার্স, আমরা এখন প্র্যাকটিক্যালি এই ডিভাইসটা একটু দেখব। এজন্য আমরা সিম কার্ডটাকে নিয়ে নিই। আপনারা দেখতে পাচ্ছেন একটি সিমের তিনটে খণ্ড হয়। আমরা সব থেকে বড় খণ্ডটা বাদ দিয়ে দিয়েছি এবং মাঝারি দুটি নিয়েছি। এবার সিম কার্ডটাকে আমরা এভাবে ধরবো, হাতের বাম পাশে সিমের কাটা অংশ এবং সিমের লেখা অংশ উপরের দিকে। এবার আমরা সিম কার্ডটাকে এভাবে লাগিয়ে দিব। এবার আমরা টেস্টারের মাইনাস অংশ দিয়ে সিমটাকে একটু চাপ দিব। আপনারা দেখতে পারলেন একটু লক শব্দ হলো। আবার আমরা যদি চাপ দেই তাহলে সিমটা একটু বেরিয়ে আসবে। এবার আমরা নিচের দিক থেকে চালু করি। যেহেতু উপরের দিক থেকে চালু করলে আমাদের ব্যালেন্স কাটবে, অর্থাৎ মেসেজ পাঠিয়ে দিবে। সো আমরা চাচ্ছি না মেসেজ পাঠাতে, আপনাদের কলের মাধ্যমেই দেখানোর চেষ্টা করি। এজন্য আমি কল মোড থেকেই চালু করলাম। আপনারা এলইডির দিকে একটু লক্ষ্য করুন, এটি প্রতি তিন সেকেন্ড পর পর যখন জ্বলবে তখন বুঝতে হবে এটি নেটওয়ার্কের সাথে কানেক্ট হয়েছে। আর যদি প্রতি সেকেন্ডে বিলিং করতে থাকে তাহলে বুঝতে হবে নেটওয়ার্কের সাথে কানেক্ট হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এটি প্রতি তিন সেকেন্ড পর পর বিলিং করছে। এবার আমাদের নির্ধারিত নাম্বার থেকে, অর্থাৎ আমরা যেই নাম্বারটি সেভ করব সেই নাম্বারটি থেকে সর্বপ্রথম কল দিব এবং কল দেওয়ার পূর্ব থেকেই আমরা বাটনটিকে চেপে ধরে রাখব এবং যখন এটাতে কল দিব তখন আমাদের নাম্বারটি সেভ নিয়ে নিবে। এভাবে আমরা একবার সেভ করলেই হবে। আমরা একটি ফাইভ ভোল্ট অ্যাডাপ্টার বা চার্জার নিয়েছি, যেটা মূলত আমাদের মোবাইল চার্জার। তবে এটা অবশ্যই অ্যান্ড্রয়েড ফোনের মিনিমাম টু অ্যাম্পিয়ার হতে হবে। ফাইভ ভোল্ট টু অ্যাম্পিয়ার অ্যাডাপ্টারটি আমরা লাগিয়ে দিলাম। এবার আপনারা দেখতে পাচ্ছেন একটি হলুদ বাতি জ্বলছে। সো আমাদের অ্যাডাপ্টারের লাইনটি পেয়েছে এবং আমরা ফোনের দিকে লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিভাইসে কিন্তু পাম্প বাহান্ন থেকে একটি কল চলে এসেছে, অর্থাৎ আমাদেরকে জানাচ্ছে বিদ্যুৎ এসেছে এবং এই কলটি পনেরো সেকেন্ডের মধ্যে করা হয়েছে। যদি এই সুইচটি মেসেজ মোডে থাকতো তাহলে আমাদেরকে এখানে লেখা উঠতো ইলেকট্রিসিটি অন, বাট সেটি আমাদের চার্জ কাটবে। আমার যেহেতু মেসেজ প্যাক কেনা নাই এজন্য আমি আপনাদের কল মোডের মাধ্যমে দেখাচ্ছি। সো এবার আমি পাম্পটাকে চালু করব বা বন্ধ করব। এজন্য আমি আমার ডিভাইসে থাকা নাম্বারে কল দিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করুন, আপনারা দেখতে পাচ্ছেন রিং হচ্ছে এবং কলটি কিন্তু কেটে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন কলটি কেটে দিল। ব্যস্ত বলার সাথে সাথে আমি কলটি কেটে দিই, তাহলে আমাদেরকে একটি কল রিটার্ন দিবে।
কলটি আমি কেটে দিই। অর্থাৎ এবার আমাদেরকে বুঝতে হবে যে আমাদের পাম্পটি চালু হয়ে গিয়েছে। আবার যখন বন্ধ করব তখন সেমভাবে যখন এই কলটা কেটে দিয়ে ব্যস্ত দেখাবে, এই ব্যস্ত বলার সাথে সাথে আমাদের ফোনটি কেটে দিতে হবে, অন্যথায় লাইনটি ব্যস্ত থাকার কারণে আমাদের ফোনে কিন্তু কলটি ঢুকবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি মেসেজ মোডে সেভ করা থাকে তবে কোনো সমস্যা নেই, মেসেজটি চলে আসবে। আমি আপনাদেরকে বলেছিলাম যে এই ডিভাইসটি ব্যবহার করে আপনারা আপনাদের ট্রান্সফরমারকেও সিকিউরিটি দিতে পারবেন। সাপোজ আপনার বাসার ইলেকট্রিসিটি লাইন এবং আপনার মাঠের ইলেকট্রিসিটি লাইন সেম, একই লাইন থেকে। সো আপনি দেখতে পাচ্ছেন আপনার বাড়িতে লাইন আছে, অথচ আপনার ডিভাইস থেকে মেসেজ এসছে বা কল এসছে যে বিদ্যুৎ নেই। তখন আপনার বুঝতে হবে যে আপনার ট্রান্সফরমার চুরি হচ্ছে বা আপনার ফেজ লাইন নষ্ট হয়ে গিয়েছে, অর্থাৎ কোনো কিছু একটা ঘটছে। এজন্যই মূলত আপনার ফোনে কল বা মেসেজ এসছে। সো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমি এখন এই পাওয়ার লাইনটি খুলে দিব। খুলে দেওয়ার পরপরই আমাদের ডিভাইস থেকে একটি কল কিন্তু পাঠানো হবে এই মোবাইলে। সো আপনারা লক্ষ্য করুন, আপনারা দেখতে পাচ্ছেন একটি কল কিন্তু চলে এসেছে। সো আপনাদের বুঝতে হবে আপনাদের ইলেকট্রিসিটি কিন্তু কাট হয়ে গেছে। এবং দেখুন মোটরটা কিন্তু চালু অবস্থায় ছিল, কিন্তু বিদ্যুৎ চলে যাওয়ার কারণে অটোমেটিকভাবে অফ হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই মুহূর্তে আমরা যদি পাম্পটাকে চালু করার চেষ্টা করি, যদিও এটি কল মোডে আছে, তবে আপনাদেরকে এবার আরও একটি ফিডব্যাক মেসেজ দিবে যে আপনাদের মোটর পাম্পটি চালু করা সম্ভব হচ্ছে না, কেননা এটি ব্যাটারি থেকে চলছে। এটি আপনাদের সরাসরি মেসেজ পাঠিয়ে দিবে। সো এজন্য আমি ট্রাই করছি না, যেহেতু ব্যালেন্স কাটবে। তবে এরপরও আমি আপনাদেরকে একবারের জন্য হলেও একটু চেষ্টা করে দেখাই যে কি মেসেজ আসবে। যেহেতু কোনো ইলেকট্রিসিটির কানেকশন নাই, ইলেকট্রিসিটির কানেকশন নাই, এজন্য আমাদেরকে একটি মেসেজ পাঠাবে। এটি একটি ব্যতিক্রম করা হয়েছে, অন্যথায় আপনারা তো মনে করবেন যে নাম্বারটি ব্যস্ত দেখালো এবং কল পাঠালো, নিশ্চয় পাম্পটি চালু হয়েছে অথবা বন্ধ হয়েছে। এই বিভ্রান্তি এড়ানোর জন্যই মূলত বিদ্যুৎ না থাকলে এটিকে মেসেজ পাঠানোর কমান্ড দেওয়া হয়েছে। সো আমরা একবার কল দিই। আপনারা দেখুন কলিং হচ্ছে এবং এই লাল বাতি কিন্তু জ্বলবে, অন হওয়ার জন্য কিন্তু সবুজ বাতি জ্বলবে না। আপনারা দেখতে পাচ্ছেন রিং হচ্ছে, কলটা কিন্তু কেটে দিবে। আপনারা দেখুন শব্দ হলো এবং কলটা কিন্তু কেটে দিল। এবার দেখুন আমাদের ফোনে কিন্তু একটা মেসেজ আসবে, কি মেসেজ আসবে সেটা দেখুন। যেহেতু এই মেসেজটা ব্যতিক্রম, এজন্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। Motor not start, no electricity, motor not started, no electricity, অর্থাৎ বিদ্যুৎ নেই, মোটর পাম্পটাকে চালু করা গেল না। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন বা আপনাদের শখের সেচ পাম্পে লাগাতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে আপনারা কোনো রকম অগ্রিম অ্যাডভান্স বা টাকা ছাড়াই মালটি হাতে পেয়ে যাবেন। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের যদি এই ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। এভরিবডি টেক কেয়ার, আল্লাহ হাফেজ।